আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আজকের আলোচনা হচ্ছে ডিম থেকে সদ্য ফুটে বের হওয়া বাচ্চার যত্ন এবং কি কি করতে হয়। ভিউয়ার্স, ডিম থেকে সদ্য ফুটে বের হয়েছে যে চীনা হাঁসগুলো আজকে ফুটে বের হয়েছে, এগুলো হচ্ছে ওর মার থেকে আমি আলাদা করে ঘরে নিয়ে আসছি। যেহেতু শীতের দিন এই জন্য হচ্ছে ঘরে নিয়ে আসছি। কার্টুনের মধ্যে খড় দিয়ে রেখেছি এবং উপরে একটি লাইট ফিট করে দিয়েছি। লাইটটি হচ্ছে মূলত কেবল এবং প্লাগ আমি নিজেই লাগিয়েছি, আব্বুর কাছে জিজ্ঞেস করে। এগুলা অনেকে সময় দেখা যায় কি মেয়েরা লাইটটা সেট করতে পারে না। সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা নিজেরাই পারবেন এই কিছু গজ তার কিনে নিয়ে এসে প্লাগ এবং কেবল নিয়ে এসে আপনারা নিজেরাই ফিট করতে পারবেন। দুইটি তার দুই মাথায় লাগিয়ে আপনারা সেট করতে পারবেন এবং লাইটিং করতে পারবেন। যেহেতু এটি বাড়ানো কমানোর আমি সিস্টেম করি নাই, তাই হচ্ছে নিচের দিকে দিলে হচ্ছে তাপ বেশি হয়। যদি দেখেন যে ওদের তাপটা বেশি হয়ে গেছে বা গরমে ওরা ছটফট করছে বা এদিক ওদিক ছুটে চলে যাচ্ছে কিনারের দিকে, তাহলে মনে করবেন যে ওদের গরম বেশি লাগছে, তাহলে আপনারা লাইটটা উপরে করে দিবেন, মানে তারটা ধরে উপরে করে দিবেন। আর যদি দেখেন যে ওরা একসাথে জড়ো হয়ে আছে, তার মানে বুঝতে হবে যে ওদের ঠান্ডা লাগতেছে। এইভাবে হচ্ছে ব্রুডিং করবেন। আর যদি ভাবেন যে না একবারেই সেট করে রাখবো এবং লাইটটাকে বাড়ানো কমানো সিস্টেম করব, তাহলে হচ্ছে ফ্যানের যে রেগুলেটর আছে না, তার হচ্ছে দুই মাথা থাকে, সেই একটি মাথা কেটে মাঝখান থেকে রেগুলেটরের যে দুইটি মাথা থাকে এই তারটার দুই পাশে লাগিয়ে দিয়ে পেঁচিয়ে দিলেই কিন্তু রেগুলেটর সেট হয়ে যায়। এভাবে হচ্ছে আমি সেট করেছিলাম। আমি এখন হচ্ছে যে এটা মধ্যে হচ্ছে দুইটা তার, মানে দেখা যায় তো একটা, এটার মধ্যে দুইটা তার, আবার দুই তারের সিস্টেমও আছে। এইভাবে হচ্ছে আপনারা করবেন, তাহলে ব্রুডিংটা আপনার সহজ হয়ে যাবে এবং ভালোভাবে আপনি ব্রুডিং করতে পারবেন। ব্রুডিং হচ্ছে আপনি মূলত 7 দিন করবেন। আমি এরকমই করে রাখি। বা অনেক সময় ঠান্ডা বা শীত বা বৃষ্টির সময় এই লাইটের খুবই প্রয়োজন বাচ্চাদের যত্ন নেওয়ার জন্য। এইভাবে আপনারা ব্রুডিং সেটটা করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাগ, এটি হচ্ছে আমি নিজের হাতেই বানিয়েছি, তার কিনে এনে প্লাগ কিনে এনে এভাবে করেছি। আপনারাও এভাবে সেট করতে পারবেন। ভিউয়ার্স, জিরো বাচ্চা এইভাবে ব্রুডিংটা কমপ্লিট করবেন। আমি মূলত এখনও খাবার দিই নাই, আমি কালকে খাবার দিব। কালকে হচ্ছে চিনির সাথে পানি মিক্স করে অথবা লাইসোভিটের পানি আর লেবুর রস দিয়ে আমি দিব পানি, আর হচ্ছে ফিড খেতে দিব, নারীর যে ফিড আছে সেটা খেতে দিব। এইভাবে হচ্ছে প্রথম দিন যত্ন নেবেন বা চিনি মেশানো পানি দিবেন আর হচ্ছে মুড়ি ভিজিয়ে দিবেন প্রথম দিন। এইভাবে প্রথম দিন দিয়ে পরের দিন থেকে ফিড দিবেন আর পানি দিবেন লাইসোভিটের সাথে, ঠিক আছে? এইভাবে করলে হচ্ছে বাচ্চাগুলো সুস্থ সবল থাকে, ভালো থাকে এবং এইভাবে ব্রুডিং করলে ওদের নাভিটাও শুকিয়ে যায়, সেক্ষেত্রে মারা যায় না, সবগুলো সুস্থ থাকে। ভিউয়ার্স, আমার এই চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক দিনের অপেক্ষা, মানে অপেক্ষার পর হচ্ছে এই বাচ্চাগুলো আমি পেয়েছি, 6টা বাচ্চা পেয়েছি। মানে খুবই ভালো লাগতেছে। এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।